নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা আপনারা দেখুন আমাদের এখানে গ্রামে সকালবেলা কি সুন্দরভাবে আমাদের মানে ঘুমটা ভাঙে। দেখুন কি সুন্দর পাখির ডাকে, কিচিরমিচির ডাকে ঘুমটা ভাঙে। বন্ধুরা আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের ওখানে যাদের যাদের ওখানে এরকমভাবে আপনাদের ঘুম ভাঙে তারা একটু কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। বন্ধুরা আজ যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো বন্ধুরা আজকে যখন সকালবেলা আমার ঘুম ভাঙলো, দেখি খুব এই কোকিলগুলো খুব কিচিরমিচির করে যেমন ডাকছে, দেখুন ডাকছে এইভাবে। তা আমি ভাবলাম দেখি তাহলে ভিডিওটা করা যাক, করে আপনাদের সামনে তুলে ধরি। তো বন্ধুরা আমি জানি না সকালবেলা কী হয়েছে আজকের, এত কোকিল এখানে এসে ডাকছে কেন। এমনি মোটামুটি ডাকে কোকিল আমার এখানে এই গাছে থাকে। তা বন্ধুরা আজকের ভিডিওটা হচ্ছে আমার যে দেশি মুরগি ছিল ছোটো, মানে ছোটো ছোটো যে 5 পিস বাচ্চা ছিল, তার মাও কিন্তু ডিম দিচ্ছে। তা বন্ধুরা আজকের আমি এটা দেখাবো এবং আর যে আগের আর একটা ধাড়ি মুরগি ডিম দিচ্ছে, সে কটা ডিম পারলো বা সেটা কিন্তু আজকের আলোচনা করব। এবং আমার যে হাঁসগুলি আছে ওই হাঁসগুলোও দেখাবো এবং ওই হাঁসগুলির বয়স কত আর হাঁসগুলোকে কী খাবার দিচ্ছি এখন আমি। দেখুন আপনারা চাইলে খুব কম খরচে এইভাবে আপনারা হাঁস মুরগি লালন পালন করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার বড় লাল যে লাল ধাড়িটি, এই ধাড়িটা কিন্তু ডিম পাড়তে ঢুকে গেছে সকালবেলা। তা বন্ধুরা আর এই যে দেখতে পাচ্ছেন ধাড়িটা যে বাচ্চাটা নিয়ে ঘুরছিল, এই যে দেখুন যে মোরগটা আছে, এই মোরগটা এই দেখতে পাচ্ছেন, এই মোরগটা কিন্তু সেই আমার যে 22 পিস বাচ্চা ছিল, সেই 22 পিস বাচ্চার মধ্যে এক পিস বাচ্চা আমি 2-3 পিস রেখেছিলাম, তার মধ্যে মারা যায়। তার মধ্যে এই এক পিস দেখুন এইটা মোরগ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে মিটিং করছে, এই মুরগটা কিন্তু মানে ডিম পাড়ার জন্য ইয়ে করছে। আজকের প্রথম ডিম দিয়েছে বন্ধুরা, সেটা আমার ভিডিও করা হয়নি, আমি এরপরে ফের দেখাবো আপনাদেরকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ছোটো ছোটো যে বাচ্চা দেখুন, এদের বয়স মোটামুটি 1 মাস তাই হয়নি এখন, ঠিক আছে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন কত বাচ্চা বাচ্চা ছোটো ছোটো মুরগিগুলি আছে দেখুন। তাই এই যে মুরগি, এই মুরগিটি কিন্তু ডিম দিচ্ছে, আজকে প্রথম ডিম দিল। তো বন্ধুরা আজকের সকাল থেকে মানে এই যে সকালবেলা যে খাওয়াটা দিলাম, খাওয়া দাওয়ার পরে আমি সকালে একটু দেরি করে উঠেছি বন্ধুরা, তবুও মানে আমার মা তার আগে ছেড়ে দিয়েছে হাঁস মুরগি। কারণ কি বন্ধুরা, এক জায়গায় আমরা হাঁস মুরগি এই দেখতে পাচ্ছেন এই যে ছোটো ছোটো বাচ্চাগুলি এটা আলাদা থাকে, নাহলে আরও যে আমার 4 পিস মোটামুটি 2 মাস 3 মাসের বাচ্চা আছে, 2-3 মাসের বাচ্চা আছে, ওই বাচ্চাগুলো কিন্তু একসঙ্গে থাকে। তা বন্ধুরা এই যে বড় মুরগিগুলো আছে এগুলো কিন্তু তাড়ায় ওদেরকে বা কামড়ায়, ঠিক আছে বন্ধুরা, তার জন্য কিন্তু আমাদের সকাল সকাল মুরগিগুলো ছাড়তে হয়। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার যে 3 পিস হাঁস আছে, ওই যে সামনের দিকে ওই 3 পিস হাঁস কিন্তু আমার, আপনারা নিশ্চয়ই জানেন, এর আগের ভিডিওতে দেখেছিলেন বন্ধুরা। আর এই সাইডে যে দুটো যে হাঁস আছে দেখাচ্ছে, এটা আমার এই বৌদির, মানে সামনের বাড়ির যে বৌদি আমাদের আছে দাদার, এই দুটো দেখতেই পাচ্ছেন বন্ধুরা। তা বন্ধুরা এই যে দেখুন আমার যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্রায় সন্ধ্যের মুখে বন্ধুরা, মানে সন্ধ্যের মুখে আমার এবারে হাঁস মুরগিগুলি সবাইকে খাবার দিয়ে দেবো। খাবার দেওয়ার পরে ওরা কিন্তু মানে যে ওদের যে ঘরটা আছে সেই ঘরে কিন্তু ঢুকে যাবে। আজকের পুরো ভিডিওটা দেখুন, আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে বন্ধুরা? স্কিপ করবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সকালে গ্রামের বউঝিরা যেমন ঝাড় দেয়, সেটা কিন্তু আমার বোন ঝাড় দিচ্ছে এখন, দেখুন। আর এই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলি, এরা কিন্তু খাবার খাওয়ার জন্যে মানে ডাকাডাকি করছে, মানে আমাকে ওদের খিদে পেয়েছে, ওরা বলতে চাইছে আমাদের খাবার দাও। খাবার দেওয়ার পরে ওরা খেয়ে দিয়ে হয়তো একটু ইয়ে করে ঢুকে পড়ে বাড়িতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ঘরে চলে আসছে। তো বন্ধুরা এখন আমি দেখতে পাচ্ছেন এখানে নিয়ে নিয়েছি এই যে আমার যে ভাত, মানে আমরা ভাত বেশি করে ভাত আমাদের দেওয়া হয়, এই ভাতটা এখানে রাখি, জল দিয়ে রাখি ভাতে। বন্ধুরা জল মানে যে ভাতটা জল দিয়ে রাখলে সেই ভাতটা কিন্তু যে পুষ্টির যে গুণটা সেটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, ঠিক আছে বন্ধুরা? আপনারা হয়তো অনেকে জানেন না, অনেকে ভাত খাওয়ার বলেন ভাত খাওয়ান কেন, কিন্তু ভাত খাওয়ালে কিন্তু ভালো বন্ধুরা, আপনারা জানেন না যারা, বিশেষ করে পান্তা ভাত বা পুষ্টি যেটা বলা হয়, রাতের বেলা যে ভাতটা বেশি হয় রেখে দিই ওই ভাত, ঠিক আছে বন্ধুরা? তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কুঁড়ো নিয়েছি আমি, এইটা আমার এই যে বাটিটা দেখতে পাচ্ছেন, এই বাটির দু বাটি কুঁড়ো দিলে মোটামুটি আমাদের হাঁসের খাওয়া বেশি মানে খাওয়া হয়ে যায়, তিনটে হাঁসের মোটামুটি ভালোভাবে একদম। তা বন্ধুরা এইটা যখন বানাবেন আপনারা কিন্তু মোটামুটি মানে বেশি নরম করবেন না এবং বেশি শক্ত করবেন না, একটা ঠিক মিডিয়াম রাখবেন যেটায় হাঁস ভালোভাবে খেতে পারে, স্বচ্ছন্দ ভাত বোধ করে, ঠিক আছে বন্ধুরা? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম দিয়ে দিচ্ছি, আর একটা মগ ফের এটা নিয়ে আসছি আমি বন্ধুরা, এটা কেটে দিলাম কারণ কি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে ওর জন্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি দিয়ে দিলাম, ভালো করে মাখাচ্ছি এখানে ভালো করে। আপনারা এইভাবে মিক্সড করবেন ভাত আর যে কুনোটা, এটা কিন্তু ধানের ভুসি বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে কুড়ো ধান ভাঙার পরে যে গুঁড়োটা হয় সেইটা। তো বন্ধুরা এটা দিয়ে কিন্তু খুব সহজেই আপনারা হাঁস লালন পালন করতে পারবেন। কিছু কিছু এখানে শুকনো ছড়িয়ে দিলাম, কারণ অনেক মুরগি আমার এইসব মুরগির বাচ্চাগুলো খায় কিন্তু বন্ধুরা, ঠিক আছে? এরা আমার ছোটো ছোটো যে বাচ্চাগুলো 5 পিস বাচ্চা ওরা কিন্তু খায়, এরাও খায়। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি এখন দিয়ে দিলাম, এরা কিন্তু খুব সুন্দরভাবে এরা খেয়ে নেবে। আর এবারে বন্ধুরা যে বাকি যে ভাতটা আমি তুলে রাখলাম, ওই ভাতগুলো কিন্তু আমাদের যে মুরগিগুলি আছে ওদেরকে কিন্তু আমি ছড়িয়ে দেবো এখানে। দেখুন বন্ধুরা আপনারা এই যে মুরগিগুলো কি সুন্দর মানে ছড়িয়ে দেবো, সবাই খাবে বন্ধুরা। আর দেখতে পাচ্ছেন আমার যে পায়রা বা কবুতরগুলো আছে ওরাও কিন্তু এই জানেন এই টাইমে ওরা ওদেরও মানে যে খাবার পায় ওরা প্রতিদিনই খাওয়ার পরে কিন্তু ওরা ফের যে মানে ওদের যে খোপে বা ঘরের মধ্যে ঢুকে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি দিয়ে দিলাম, এখন আমার হাঁস মুরগিগুলো সব কিন্তু খাচ্ছে। তা বন্ধুরা এই যে দেখুন আমার 3 পিস হাঁস মোটামুটি দেখুন মোটামুটি একটা খাবার যেটা খাবারটা খেয়ে ফেলেছে প্রায় অনেকটাই, আর কিছুটা রেখে দিয়েছে। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আমার যে কবুতর, এই কবুতরগুলোকে আমি এখানে গম দিয়ে দিয়েছি, মানে এরাও এই খাবার টাইম হয়ে গেছে, এবার খেয়ে দিয়ে এবারে ঢুকে পড়বে ওরাও, তার জন্যে এই সন্ধ্যের মুখে বন্ধুরা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এই যে দেখুন একটা পিচ্ছি বাচ্চা দেখবেন আমি ধরেছি, ধরে ফেলেছি, আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটায়। এই দেখতে পাচ্ছেন এই বাচ্চাটা কিন্তু বেশি বয়স মোটামুটি মাস দুয়েক হবে হয়তো, আমার ঠিক অনুমান মানে অনুমানে বলছি বন্ধুরা, ওর থেকে কম হবে হয়তো বা একটু বেশি হতে পারে। আমার হচ্ছে মাস দুয়েকের বাচ্চা হয় বন্ধুরা। আর ওই যে ওর মা দেখলেন, এই যে ওর মা কিন্তু ডিম পাড়ছে বন্ধুরা। একবার 15 পিস ডিম পেড়ে আমাদের ডিম সেই ডিম খাওয়া হয়ে গেছে, আবার কিন্তু এখন ডিম পাড়ছে। তা বন্ধুরা দেখুন, এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন খেয়ে দিয়ে এবারে লাস্ট এরা এই যে আমার খাল দেখতে পাচ্ছেন, এই খালের জলে ওরা স্নান করে তারপরে কিন্তু গা হাত পা ভালো করে ধুয়ে মোটামুটি ফ্রেশ হয়ে এরা ঘরে ঢুকে যাবে, ঠিক আছে বন্ধুরা। তা বন্ধুরা আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্যে এবং ভিডিও পাওয়ার জন্যে। তো বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটা কিন্তু ভালো লেগেছে, আর লাইক কমেন্ট করবেন। আপনাদের যদি ভিডিওটা খারাপ লাগে সেটাও কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লাগে সেটাও কমেন্ট করে জানাবেন। বন্ধুরা এর আমি আগে ভিডিওতে বলেছিলাম যে আমার এই যে দেশি যে হাঁস বা পাতি হাঁস যারা পালন করব তারা কিন্তু মানে ফ্রি কস্টে কীভাবে পালন করবে সেটা কিন্তু আমি নিয়ে ভিডিও আনব বলেছিলাম, কিন্তু বন্ধুরা সেইটা আমি পাইনি বলে আজকের ভিডিওটা আমি আনতে পারিনি। বন্ধুরা আশা করি পরের ভিডিওতে আমি নিয়ে আসার চেষ্টা করব। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন ফাইনালি রাতের বেলা এই দেখুন আমার যে 4 পিস বড় বাচ্চা বলছিলাম, 2-2.5 মাসের বাচ্চা, ও ঢুকে পড়েছে ওরাও। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সব ঢুকে পড়েছে। আর যে ছোটো যে বাচ্চাগুলি আছে, যে বললাম ওর মা ওদেরকে ছেড়ে ডিম পাড়ছে, আজকের প্রথম ডিম দিয়েছে বন্ধুরা। পরের ভিডিওতে আমি ওই ডিমটা দেখাবো বন্ধুরা, ঠিক আছে। এখানে ভালো করে আমার যে মুরগি হাঁসের ঘরগুলো ভালো করে আটকে দিলাম এবং পায়রা বা কবুতরের ঘরটা ভালো করে বেঁধে দিয়েছি। এবারে বন্ধুরা আপনাদেরকে দেখাই যে 5 পিস বাচ্চা আমার যে বললাম যে ওর মা ছেড়ে দিয়েছে ডিম পাড়ছে। তা বন্ধুরা ওদেরকে আমি ট্রেতে রাখি, ঠিক আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন এখানে 5 পিস বাচ্চা আছে, 5 পিস বাচ্চাকে আমি এখানে রেখে দিয়েছি। বন্ধুরা আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকের এই ভিডিওটা আমি এই অবধি শেষ করছি বন্ধুরা। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আরও অন্য কোনো ভিডিওতে বন্ধুরা দেখা হবে।